নবীজি বলেন, কে আছো আমার হাদিসগুলা শুনবা, আমার এই কথাগুলা শুনবা, শোনার পর নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, তারাও যেন আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি শুনবো। ফাআদ্দা খামসা, আল্লাহর নবী গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন। এক নাম্বার নবীজি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো, তুমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন, তোমাকে যা বন্টন করে দিয়েছেন, তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাওয়া। তিন নাম্বার, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। কার সাথে? প্রতিবেশীর সাথে উত্তম আচরণ। এই রমজান মাসে তো রোজা রাখেন, ভালো ভালো ইফতারি করেন, পাশের বাসার লোকটার খোঁজ রাখেন, কিন্তু পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা তা না, তিনি ভাড়াটিও হতে পারে, তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রুম নিয়ে সাবলেট থাকে, তার খোঁজ খবর নেবেন, কিন্তু প্রতিবেশীর খোঁজ খবর নেবেন। তিন নাম্বার, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয়, মাখাফাতান আলা আহলিহি, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে, এই টেনশনে দরজা বন্ধ করে দেয়, আও মালিহি, এই টেনশন আমার ঘরে ঢুইকা না জানি আবার খেজুর টেজুর চায়া বসে কিনা, কথার কথা। তা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা বিমুমিনিন, এই ব্যক্তি খাঁটি ইমানদার না, পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই। এবার আল্লাহ নবী বলেন, আমি কি তোমাকে বলবো মা হাক্কুল জার, প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো? তুমি কি জানো প্রতিবেশীর হক কি? তিনি জবাব দেয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়, ঋণ চাইলে তাকে সুদমুক্ত ঋণ দেওয়া, ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দেওয়া। কথাটা মনে থাকবে নি? কি মুক্ত ঋণ? সুদ মুক্ত ঋণ দেওয়া, এটা প্রতিবেশীর হক। ওয়া প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া। ওয়া ইযা মারিদা ফাউত্তাহু, প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল ফ্রুটস নিয়ে দেখতে যাওয়া। এবার আল্লাহ নবী কি বলে দেখেন, নবীজি বলেন তোমাদের কেউ যেন বিল্ডিং না বানায়, পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিল্ডিং না বানায়। কি বললেন? হ্যাঁ, পাশের বাড়ির ওই ব্যক্তির বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর পাশে যেন এত বড় বাড়ি না বানায়। ফাতাহজিবানহুর রিহা, তার বাতাস বন্ধ করার জন্য। ওয়ালা তাস্তাতিলু আলাইহি বিল বুনয়ান ফাতাহজিবানহুর রিহা ইল্লা বিইজনিহি, প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানাইবা না যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ, প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা, প্রতিবেশী অনুমতি দিলে ঠিক আছে, অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না। নবীজি বলেন আমার উম্মত বাতাস খায়, এই বাতাস এটা আমার উম্মতের হক, আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না। এরপরে কি কয় দেখেন, তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো, ওয়া ইনিশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, ফল নিয়ে বাসায় আসলা, প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলা, আর প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল। নবীজি বলেন প্রতিবেশীর জন্য ফল হাদিয়া পাঠাও, আর যদি ফল হাদিয়া পাঠাইতে না পারো ইল্লা ফাদখিলহা সিররা, তাহলে ফলগুলা ঘরে গোপনে ঢুকাও। ফলগুলা ঘরে, কথাগুলা গুরুত্ব দেন, এগুলা স্বাভাবিকভাবে নেবেন না। ফল নিয়ে সামনে দিয়ে দেখাই দিয়ে দিয়ে নিতেছে। রসুল বলেন যেহেতু দেখায় নিছো পাঠাও, হাদিয়া পাঠাও। না হুজুর আমি হাদিয়া দিব না। রসুল কয় তাহলে গোপনে ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল। এরপর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন। বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়া বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা? নবীজি বলেন ওয়ালা ইয়াখরুজ ইবনুকা বিহা লিয়াগিজা বিহা ওয়ালাদা, তোমার সন্তান নিয়ে, তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, তাহলে আমার আরেকটা উম্মতের বাচ্চাটা তোমার সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে। তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, বলবে আব্বা তুমি তো কমলা আনো না, তার বাবা কমলা আনছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন ওয়ালা তুযিহি বিরিহি কাতারি কিদরিকা বিকাতারি।
রিহি কিদরিকা, তুমি তোমার পাতিলের গোস্তের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীর কষ্ট দিবা না। পাতিলের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। গুরুত্ব দিয়ে শোনেন কথাটা, তোমার পাতিলের গোস্তের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। মানে রসুল অন্য বর্ণনায় বলছে, গোস্ত যদি রান্না করো, ঝোল বাড়ায়া দাও, তোমার প্রতিবেশী যেহেতু ঝোলের ঘ্রাণ পায়, আর ঝোলের ঘ্রাণ এমন এক জিনিস, এটা কার না খাইতে মন চায়? আপনাদের মন চায় না? কয়েকজন কয় চায়, আমার তো মন চায়। বিরিয়ানি দোকানের সামনে দিয়ে গেলে আমারও মন চায় দুই চার প্লেট মারি বসে, এটা কার না মন চায়? ভাবসাব এমন, মানে আপনাদের মন না না আপনাদের রুচি বলতে কিছু নাই, থাকবে কেমনে? যেই জামানায় এক ঘরে বাপ মা ভাই বোন সব একসাথে টেলিভিশন দেখে, ওই ঘরে ওই ঘরের মানুষগুলার নাকের মধ্যে আর পেটের মধ্যে রুচির তো একটা ব্যাপার স্যাপার থাকার কথা। এটা বুঝবে কিভাবে রুচি কি জিনিস? রুচি তো নষ্ট হয়ে গেছে আমাদের। পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য ড্রয়িং রুমে বৈশা বাপ মা ছেলে মেয়ে সব একসাথে টেলিভিশন দেখে, নির্লজ্জ আর বেহায়ার মতো। আমি মাঝে মাঝে চিন্তা করি আমার আব্বার সাথে বৈশা আমি টিভি দেখতে পারতাম কিনা, মাঝে মাঝে চিন্তা করি আর কি। আব্বা তো মারা গেছে, তো আমি চিন্তা করি গুনাহের চ্যাপ্টারটা পরে রাখি, চিন্তা করি যে দেখতে পারতাম কিনা। তো আমি দেখি যে আমার রুচি আমারে বলে না না এটা কিভাবে সম্ভব, বাপ ছেলে মা একসাথে বৈশা টেলিভিশন দেখা, অশ্লীল দেখা, এটা তো রুচিরও ব্যাপার, এটার নাম পারিবারিক বন্ধন না, এটার নাম অশ্লীলতা, এটার নাম বেহায়াপনা, এটার নাম নির্লজ্জতা, এটা সমাজকে নষ্ট করার একটা নীল নকশা ছাড়া আর কিছু না। ঘরে ড্রয়িং রুমে বিশাল বড় টেলিভিশন, রুচি তো নাই মানুষের, বুঝবে কিভাবে ঝোলের ঘ্রাণ কোনটা? কেন বললাম যে আওয়াজ আসতে হয়েছে, না মানে খায় না মনে হয় এরকম ভাবসাব। ঝোলের ঘ্রাণ সবারই মন চায় কিছু খাইতে, তো এই ঠিক আগে গেলেন না কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোস্তের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। তো নবীজি বলেন, তুমি ওই গোস্তের ঝোল দিয়ে যখন তুমি এরকম ভাবে রান্না করবা, ঝোলটা বাড়ায়া দিবা, অন্তত যেন প্রতিবেশীকে ঝোল পাঠাইতে পারো, আমার উম্মতটা ঝোলে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবে। তো নবীজি বলেন, যদি গোস্ত পাঠাও ঠিক আছে, যদি না পাঠাও তাহলে এমন ভাবে গোস্ত রান্না করো যেন তোমাদের ঘরের সদস্যরাই জানে, অন্যরা যেন না জানে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে। মনে আছে না আবু হুরায়রারে নবী পাঁচ জিনিস শিক্ষা দিচ্ছেন। এক নাম্বার, হারাম কাজ থেকে বাঁচো। দুই নাম্বার, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকো। তিন নাম্বার, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা।
পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসবে না, বেশি হাসি অন্তর মৃত বানায় দেয়, নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাস আসার আগে থেকে আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। তাহলে রমজানে ইবাদত বাড়িয়ে দিব, হারাম কাজ একদম টোটাল ছেড়ে দিব। আল্লাহ তৌফিক দান করেন। ওই রমজান থেকে যে ইনশাআল্লাহ আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বো সাহারির সময়। কয় রাকাত? না পারলে ছয় রাকাত, না পারলে চার রাকাত, না পারলে দুই রাকাত। দুইয়ের নিয়ত কেউ করেন না, তাহলে উঠবেনই না। আট রাকাতের নিয়ত করবেন, পারলে আট রাকাত, না পারলে ছয়, না পারলে চার, না পারলে দুই। এখন আসেন আট রাকাতের এই হাদিসটা, এই হাদিস দিয়েই ওই আমাদের অনেক ভাইয়েরা তারা বলে যে তারাবি আট রাকাত। হাদিসটা শোনেন, সহিহ বুখারীর এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, যে হাদিস দিয়ে আমরা তাহাজ্জুদের দলিল দিই আর কি। এই হাদিসের বর্ণনাকারী আবু সালামা রহমতুল্লাহ আলাইহি, তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আচ্ছা আগে আপনাদেরকে একটু কথা বলি, আমি আপনাদের এলাকায় মাসে চারবারের বেশি আসি না। মানে কি? মানে কি? মানে কমও আসতে পারি, একবারও আসতে পারি, দুইবারও, বাকি চারবারের বেশি না। আমি আপনাদের এলাকায় চারবারের একটা কথার কথা বললাম যে আপনাদের এলাকায় মাসে আমি চারবারের বেশি যাই না, মানে দুইবারও যাই, তিনবার যাই, চার, বাকি পাঁচবার যাই না। এটা কি আমার সাথে আপনারা একমত? না আমি বলছি দিকে আপনারা মাইনে নেবেন এমন নাকি? না, নাকি বিষয়টা আসলে এমন? আচ্ছা, যদি এটা বুঝে থাকেন তাহলে হাদিসও বুঝার চেষ্টা করেন। এবার শোনেন, সহিহ বুখারীর বর্ণনা এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আম্মাজান কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আম্মাজান রমজান মাসে রাতের বেলা নবীর নামাজ কেমন ছিল? আম্মাজানকে প্রশ্ন করলেন নবীর নামাজ। আম্মাজানকে কিন্তু এই প্রশ্ন করে নাই তাহাজ্জুদ নামাজ নাকি তারাবির নামাজ, শুধু বলছে নবীর রমজান মাসে রাতের নামাজ। কিসের নামাজ? রমজানে রাতের নামাজ। তো আমি কেমনে তাহাজ্জুদের অনুবাদ করবো? নবী তো বলে নাই তাহাজ্জুদ। তাহলে আপনি তারাবির অনুবাদ এটাও করতে পারবেন না, আমি তাহাজ্জুদের অনুবাদ এটাও পারবো না, আমার অধিকার নাই, কারণ এটা তাহাজ্জুদ শব্দ নাই, আবার তারাবিও নাই। কিন্তু শোনেন মন দিয়ে। তো আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বললেন, আম্মাজান নবীজির রমজানে রাতের নামাজ কেমন ছিল? তো রাতের নামাজ যদি বলে কেউ বলতে পারে তারাবি, আবার আপনি বলতে পারেন তাহাজ্জুদ, কিন্তু আবার দুজন বলতে পারে এই মিয়া তুমি তারাবি কিভাবে বলো, তুমিও বলবে তুমি তাহাজ্জুদ কিভাবে বলো। আমি হ্যাঁ ঠিক আছে ভাই, আমি বলতে পারবো না, আপনিও বললেন না, ঠিক আছে। তাহলে একটু জানলাম রাতের নামাজ, বাস বলেন সবাই কিসের নামাজ? এবার আম্মাজানের জবাবটা দেখেন, জবাবটা মন দিয়ে শোনেন। মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকআতান। নবিজী রমজানে এবং রমজানের বাহিরে, বলেন এবার আবার বলেন, রাতের নামাজ এগারো রাকাতের বেশি পড়তেন না। বলেন কবে কবে? রমজানের বাহিরে কয় মাস? রমজান বাদ দিলে থাকে কয় মাস? এখন রমজানের বাহিরে যে এগারো রাকাতের বেশি পড়তেন না, এই এগারো রাকাতের মধ্যে আট রাকাত আর তিন রাকাত বিতির। তো ওই আট রাকাতের নাম বাকি এগারো মাস আপনারা রাতে কি দিবেন দেখি দেন তো? হ্যাঁ, নাকি অন্য কোনো নাম দেওয়া যায়? দিয়ে দেন লাইট ফ্যান বা কিছু একটা, হ্যাঁ, কথার কথা আর কি। তাহলে এগারো মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে এগারো রাকাতের বেশি পড়তেন না, ওই এগারো রাকাতের মধ্যে আট রাকাত রাতের নামাজের নাম আপনি বাধ্য, এটা তাহাজ্জুদই দিতে হবে, কারণ তারাবি তো এক মাসের নামাজ। তারাবি কয় মাসের? তাহলে এগারো মাস যেই নামাজের নাম তাহাজ্জুদ, এই নামাজের নাম রমজানে আবার অন্য নাম কেন হবে সেটা বলেন। হ্যাঁ, এগারো মাস যেই নামাজের নাম এশা, রমজানে এটার নাম? এগারো মাস যেই নামাজের নাম ফজর, রমজানে এটার নাম? এগারো মাস যেই নামাজের নাম জোহর, যেই নামাজের নাম আসর, যেই নামাজের নাম মাগরিব, রমজানে এগুলার নাম কি এগুলাই থাকে না পরিবর্তন হয়? এগারো মাস যেই নামাজের নাম তাহাজ্জুদ, তো রমজানে এটার নাম হবে কি? তাহাজ্জুদ কি এক মাসের নামাজ না বারো মাসের নামাজ? তারাবি কি এক মাসের নামাজ না বারো মাসের? এক মাসের। এই জন্য তারাবি এটা সাহাবাদের সুন্নত থেকেই প্রমাণিত বিশ রাকাত। তাহাজ্জুদ এটা কোরআন দ্বারাও প্রমাণিত, রসুলের সুন্নাহ দ্বারাও প্রমাণিত যে রসুল সর্বোচ্চ এগারো রাকাতের বেশি পড়তেন না, আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতিরের নামাজ। কিভাবে পড়তেন? ইস্তিসকার কিতাবের মধ্যে ইমাম ইবনে আব্দুল বার ব্যাখ্যা দিছে, ইউসাল্লি আরবাআ, কয় নবীজি চার রাকাত পড়তেন, পড়ার পর সুম্মা ইয়ানাম, এরপর ঘুমাইতেন, সুম্মা ইউসাল্লি আরবাআ, ঘুম থেকে উঠে আবার চার রাকাত পড়তেন, সুম্মা ইয়ানাম, আবার ঘুমাইতেন, সুম্মা ইউসাল্লি বিসালাস, এরপর তিনি তিন রাকাত বিতির পড়তেন। বলেন তো আপনারা, রমজান ছাড়া এগারো মাস এই যে নবী রাতে ঘুমাইতেন, আবার চার রাকাত পড়তেন, আবার ঘুমাইতেন, আবার চার রাকাত পড়তেন, আবার ঘুমাইতেন, আবার তিন রাকাত পড়তেন, এই সারা রাত ব্যাপী রমজানের বাহিরে যে নামাজটা পড়তেন আট রাকাত, আম্মাজান আয়েশা বলে, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কয় শোনো, এই আট রাকাত এত সুন্দর, এত লম্বা হইতো, কয় এই লম্বা আর সৌন্দর্যতার বর্ণনা আমারে জিজ্ঞাসা করো না, আমি দিতে পারবো না, এত সুন্দর হইতো এই নামাজ। তো রমজানের বাহিরে এগারো মাস নবীজি রাতের বেলা এই লম্বা সময় নামাজ পড়তেন, আবার ঘুমাইতেন, চার রাকাত পড়তেন, ঘুমাইতেন, আবার চার রাকাত পড়তেন, আবার ঘুমাইতেন, এরপর বিতির পড়তেন। তো সারা রাত ব্যাপী যে চার রাকাত পড়লেন আর বিতির পড়লেন, তো ওই চার রাকাত আর চার রাকাত আট রাকাত, এই আট রাকাতের নাম এগারো মাস কি দিব বলেন? কি দিব? তাহাজ্জুদ। এই হাদিসটাকেই আমাদের অনেক ভাই বলে, কয় এটাই তারাবি।
তো এটা কিভাবে তারাবি হয়? আচ্ছা, এবার আসেন, আমি কি বলছিলাম আপনাদের এখানে মাসে কয়বারের বেশি আসি না? তাহলে কমও। নবীজি এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে কি? হ্যাঁ হ্যাঁ, কমের আছে তো, কমের বর্ণনা তো আছেই। এগারোর বর্ণনা আছে, নয়ের বর্ণনা আছে, সাতের বর্ণনা আছে, আপনার সাতের বর্ণনা আছে। তুই সাত মানে কি? চার রাকাত আর তিন রাকাত। নয় মানে কি? ছয় রাকাত আর তিন রাকাত। এগারো মানে কি? আট রাকাত এবং তিন রাকাত। বুখারীতে তেরোরও বর্ণনা আছে, তেরোর অবশ্যই বাকি দুই রাকাত ফজরের সুন্নত, এভাবে তেরো। এখন এগারোর বেশি পড়তেন না, তার মানে এগারোর বেশি পড়তেন না, তার মানে কি এগারোর কম। তো এই কমটা মাঝে মাঝে সাত হইতো, মাঝে মাঝে নয় হইতো, মাঝে মাঝে এগারো হইতো। তাহলে শুধু আট কেন? মাঝে মাঝে এই জন্য চাইরও পড়েন, বইরেনও না। না কথা এটা তাহাজ্জুদ। এই জন্য আমরা বলি আমরা তাহাজ্জুদ আট টাকা তো পড়বো, ছয় টাকা তো পড়বো, চার টাকা তো পড়বো, দুই টাকা তো পড়বো, আবার বিতিরটা যদি মিলান তো তাহাজ্জুদের বিষয়টা আমরা দুই রাকাত পড়বো, চার রাকাত পড়বো, ছয় রাকাত পড়বো, আট রাকাত পড়বো। কারণ রসুল বেশি পড়তেন না, এগারোর বেশি, এর মানে কম যে পড়তেন না এমন না, কম পড়তেন। হ্যাঁ, আবু দাউদের বর্ণনা আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কম পড়তেন, আবু দাউদের বর্ণনা আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চার পড়তেন, কখনো ছয় পড়তেন, কখনো আট পড়তেন। তাহাজ্জুদ চার হয়, তাহাজ্জুদ ছয় হয়, তাহাজ্জুদ আট হয়। তারাবি রসুলের সুন্নত থেকে শুধু তারাবি নামাজ পাই, রাকাত পাই না। সাহাবাদের সুন্নত থেকে তারাবিও পাই, রাকাত পাই। আর নবী বলছে আমার সুন্নত মানো, সাহাবাদের সুন্নত মানো, দুইটা মানলে আর কোনো ঝগড়াই থাকে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো তাহাজ্জুদ নামাজে উঠলেন। অনেক ভাইয়েরা আবার কয় কিয়ামুল লাইল মানি তারাবি না, কিয়ামুল লাইল মানি তারাবি না। কিয়ামুল লাইল মানি যে বেশিরভাগ জায়গায় তাহাজ্জুদ উদ্দেশ্য অনেক দলিল আছে, অসংখ্য। তাহাজ্জুদ নিয়ে আমার একটা আলোচনা আছে, দেখবেন কতগুলা কিয়ামুল লাইলের আমি তাহাজ্জুদের হাদিসের অধ্যায় আমি বলেছি। আবু দাউদের তেরোশো সাত নম্বর হাদিসে আম্মাজান আয়েশা বলেন, লা তাদা কিয়ামাল লাইল, তুমি তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিও না। ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা লা ইয়াদাউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ ছাড়তেন না। কানা ইদা মারিদা আও কাসিলা সাল্লা কায়িদা, নবী যদি অসুস্থ হইতেন অথবা ক্লান্তি বোধ করতেন, বসে বসে হলেও তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। এরপর আমরা সাহারি খাবো। সাহারি খাবেন, এটা বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহারি খাও, সাহারির মধ্যে ভরপুর বরকত। এই জন্য খাবো আমরা। সাহারিতে আমরা চেষ্টা করব এক দুইটা তিনটা খেজুরও যদি খাইতে পারি খাবো। হাদিসে আসছে খেজুর কতই না উত্তম খাদ্য, সাহারির মধ্যে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য। সাহারির মধ্যে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য। তো এটা আমরা সাহারির সময় খাবো। এরপরে রমজানের রোজাটা শুরু হবে। রসুল বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজানের রোজা রাখে ঈমানের সাথে সওয়াবের আশায়, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হয়। এরপরে ইফতার। ইফতারের সময় আমার সাথে সবাই একটা কথা বলেন, বলেন এবছর ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়। সেটা হোক কোনো অনুষ্ঠান বলেন, হোক কোনো ইফতার পার্টি, যা হবার হবে বলেন, মাগরিবের জামাত ছাড়বো না ইনশাআল্লাহ। রমজানে সব নামাজগুলো ঠিক মতো পড়ে, শুধু মাগরিবটা ছাড়া। হ্যাঁ, অন্যান্য নামাজগুলো মুসল্লি ঠিক মতো, খালি মাগরিবে আপনার পিছনে পিছনে থাকে। তাহলে রমজানের ইফতার যেন আমাদের জামাত ছুটার কারণ না হয় ইনশাআল্লাহ, ঠিক আছে না? আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এর উপর আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন, এলাকাবাসী সবাই খেয়াল রাখবো আমরা। আর শেষ কথা আপনাদের সামনে, তারাবির নামাজ ইত্যাদি নিয়ে আমরা কেউ ঝগড়া করব না, আমরা ঝগড়া মুক্তভাবে থাকবো ইনশাল্লাহ। শুধু আপনাদেরকে বিষয়গুলো জানায় দিলাম। ওই আমার লেখা মিম্বরের আমানত সংকলন আর কি আমার, আমি জানতাম না যে নিয়ে আসছে ওনারা ওই যেখান থেকে ছাপা থেকে, তো ওখানে মিম্বরের আমানত আমি যে স্টাইলে বয়ান করি আর কি ওইভাবেই ওখানে লেখা। খতিব সাহেব ইমাম সাহেবরা চাইলে আপনারা ওইটা মোতালা করে, মানে আপনারা মোতালা করবেন এটা বলছি না, বাকি যদি চান একদম বয়ানের স্টাইলে ওখানে সব লেখা, আপনি ওখানে পারেন। আইপ্যাডে নিয়ে যেতে পারেন ওখান থেকে, তো আইপ্যাড দেখে দেখেও আপনি বয়ান করতে পারেন এটা যদি চান। সাধারণ যারা আছেন কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী মা বোনরা, আপনারাও পড়তে পারেন, খুব উপকারী হবে আপনাদের জন্য। বিশেষ করে স্বামী স্ত্রী যারা, তাদের জন্য তৃতীয় খণ্ডটা খুবই জরুরি। আর যারা সন্তানের অধিকার ইত্যাদি পড়াশোনা, তাদের জন্য প্রথম দ্বিতীয় দ্বিতীয় খণ্ড। আর ওলামা হজরতদের জন্য সবগুলোই খুব জরুরি ইনশাল্লাহ। আপনারা ওটা নিতে পারেন, ওখান থেকে আসে মনে হয় সংগ্রহ করতে পারেন মিম্বরের আমানত।